আপনার নাম?
সাহেব।
কি হয়েছে?
ওই ব্যথা।
কার?
আমার বড়।
কি হয়েছে আপনার বউয়ের?
ব্যথা, এই বা সাইডটা।
আচ্ছা।
ব্যথার জন্য সকালবেলা নিয়ে আসলাম, হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করে তারপর ইঞ্জেকশন করলো এমার্জেন্সি। ইঞ্জেকশন করে ডাক্তার বললো তো 2-3 ঘন্টা পরে দেখতেছি, তাই আরাম পাচ্ছে না বেশি হচ্ছে ওই জন্য। তো ওই ডাক্তারবাবু ছিল না, দোসরা ডাক্তারবাবু ছিল। তা যা বললাম কি একটু ব্যথাটা আছেই, তো ওষুধ টষুধ দিলে ভালো হয়। তো ওষুধ তো দিল না, দিল ইঞ্জেকশন নাকি। ইঞ্জেকশনটা দিল, দিয়া সাত সাত 2 মিনিট 3 মিনিট পরেই বাস।
কখন নিয়ে আসছিলেন হসপিটালে?
ধরুন 12টা 1টার দিকে।
12টা। কখন মারা গেছে?
3টার দিকে।
3টার দিকে। কি অসুবিধা হয়েছিল?
3টার দিকে। ওই বা দিকে ব্যথা, ব্যথার জন্য।
এমনি
এটা তো ভুল চিকিৎসায় মারা গেল।
ভুল চিকিৎসা?
হুম।
পেশেন্ট কি এমনি সুস্থ ছিল?
হ্যাঁ, সুস্থ একদম। বিস্কুট খেলালাম, জল খেলাম, সুস্থ একদম।
কি মনে করছেন?
মনে তো করছি ডাক্তারকে আমি তো সময় সময় বললাম, তা আপনি ইঞ্জেকশনটা দিলেন কেন? এই ইঞ্জেকশনটা দিয়ে মারা গেল আমার বোন।
কয়টা ইঞ্জেকশন হয়েছিল?
দিচ্ছে তো এক তিনটা, তিন দুইটা তো দিচ্ছে ফার্স্টে, ফার্স্টে দিয়ে তারপরে একটা দিল, যখন ও জ্ঞান হয়ে গেল তখন আর চার পাঁচটা আরো মারে দিল ইঞ্জেকশন।
কি চান?
এখন যেটা আমি চাচ্ছি, এখন যেটা সুরক্ষা হবে সেটাই।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
ডাক্তারের কাছে হবে।
থানায় কি কোনো ডাক্তারের নামে লিখিত অভিযোগ করবেন?
না না না, করেনি।
করবেন? অভিযোগ করবেন?
দেখি একটু চিন্তা ভাবনা করি।
বিষয় হলো, কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনের মতন ঠিক আবার একটা বিনা চিকিৎসা ভুল চিকিৎসায় মারা গেল আর একজন পরিবারের একজন মা। আজকে হাতের ব্যথা নিয়ে সে কালিয়াগঞ্জ হসপিটালে ভর্তি হয় এবং কালিয়াগঞ্জ হসপিটালে 12টা 1টার দিকে উনি ভর্তি হয়েছে। এবার সেই জায়গাটায় ভর্তি হওয়ার পরে তাকে ব্যথার ইঞ্জেকশন দিয়েছে প্রথম ব্যথা কমানো, তারপরে তাকে সে তারপরে কিন্তু জল খায়, তাকে বিস্কুট খাওয়ায়, তার পরিবারের লোক কথা বলছিল, সব ব্যথাটা ছিল। তারপরে সেই আগের যে ডাক্তার সেটা শিফট চেঞ্জ হয়, নতুন ডাক্তার আসে। নতুন ডাক্তার আসার পরে উনি আবার সেই বিষয় নিয়ে উনি আবার নতুন ওরা বলে যে ব্যথাটা এখনও সম্পূর্ণ কমেনি, তো সেই জায়গাটা দ্বিতীয়বার ইঞ্জেকশন কিন্তু তিনি পুশ করায়। দ্বিতীয় ইঞ্জেকশন যখনই তার শরীরে পুশ হয় বা পুশ হওয়ার সাথে সাথেই তার খিঁচুনি টাইপের একটা উঠে এবং তারপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। পরিবারের অভিযোগ, এবং যে এতক্ষণ পর্যন্ত যে পেশেন্টটা ঠিক ছিল, যে পেশেন্টটা জল খাচ্ছিল, বিস্কুট খেলো, গল্প করলো, সেই পেশেন্টটাকে 3 নম্বর ইঞ্জেকশন দেওয়ার পরে সাথে সাথে কি করে মারা গেল?
তো এই যে বিষয়টা, তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে। আমাদের আশঙ্কা যে এখানকার যে চিকিৎসা, কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনেও বলেছি যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত দিক দিয়ে কালিয়াগঞ্জ হসপিটাল একদম যা ভিতরের পরিস্থিতি ভাগাড়ে পরিণত হয়েছে। কালিয়াগঞ্জ হসপিটালে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। সুপারকে ফোন করার পরেও সুপার সাহেব ফোনটা ধরার প্রয়োজন বোধ পর্যন্ত মনে করেন। পেশেন্টদের বিভিন্ন সমস্যা, হসপিটালের সমস্যা নিয়ে কথা ওনার সাথে বলতে গেলে এই সুপার সাহেব যেদিন থেকে এসেছে এই হসপিটালে একের পর এক ঘটনা ঘটে চলছে, কোনো রকম কিছু নেই, ভিতরে কোনো ব্যবস্থা ঠিক নেই। তো এই যে ঘটনাটা ঘটলো, আরেকজন সেই তার বলি হলো কিন্তু আর একটা মহিলা। আমাদের আশঙ্কা যে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলছে, এর আগে একজন ডেলিভারি পেশেন্ট, একটা প্রসূতি মা বাচ্চা সহকারে মারা গেছে। এই যে ঘটনা একের পর এক ঘটছে, এটা কতদিন পর্যন্ত এটা চলবে? এই বিষয় নিয়ে আমরা বিগত দিনেও বলেছি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন এসআর এইসব কারণে আমাদের আন্দোলন এখানে হয়নি। আমরা খুব তাড়াতাড়ি আমরা এই কালিয়াগঞ্জ হসপিটালে এই বিষয় নিয়ে একটা বড় আন্দোলনের দিকে যাব, সমস্ত নেতৃত্বদের সাথে আলোচনা করে। আমাদের কিছু আলোচনা হয়ে গেছে অলরেডি, আমরা এই বিষয় নিয়ে করব। এবং এই যে বিষয়টা ঘটলো এর সঠিক তদন্ত দাবি করছি।
আপনি কোথাও কমপ্লেন করবেন লিখিতভাবে?
আমরা এই বিষয় নিয়ে সুপার সাহেবকে ঘেরাও করব এবং সেটা অনির্দিষ্টকালের জন্য। সুপার সাহেবের কাছে জবাব চাইবো যে একের পর এক হসপিটালে ঘটনা ঘটে চলছে, তারপরেও কি করে হসপিটাল কর্তৃপক্ষ চুপ করে, উনি চুপ করে বসে রয়েছে। একের পর এক রোগী মৃত্যু ঘটেই চলছে প্রতিনিয়ত। কিছু আমাদের সামনে চোখের সামনে আসছে, কিছু চুপে চাপে সেটাকে বার করে বিভিন্নভাবে ভয় দেখিয়ে এখান থেকে পার করে দেওয়া হচ্ছে।
পুলিশ আসছিল না?
পুলিশ প্রশাসন থেকে এসেছিল, তারা বিষয়টা দেখেছে, তারাও কিছু পুলিশ প্রশাসন তারাও অবাক যে এই ধরনের ঘটনা কালিয়াগঞ্জ হসপিটালে ঘটে চলছে, সমস্ত দিক দিয়ে কালিয়াগঞ্জ হসপিটাল।
তার মানে কি চিকিৎসা ভুলের জন্য কি রোগী মৃত্যু হয়েছে?
দেখুন, আমাদের যে আশঙ্কা, এবার দেখুন একটা বিষয় হলো, একটা পেশেন্ট ব্যথা নিয়ে ভর্তি হয়ে সেই পেশেন্টটা মারা যায় কালিয়াগঞ্জ হসপিটালে। অবশ্যই চিন্তার বিষয়, ভাবনার বিষয় যে পেশেন্টটা একটা ব্যথা, হাতের ব্যথা নিয়ে ভর্তি হলো, সেই পেশেন্টটা ভালো পেশেন্টটা মরে গেল ইঞ্জেকশন দেওয়ার পরে। যদি মারা যেত, যদি স্ট্রোকে হয়ে আসছে সেটা মারা গেল, সেগুলা মেনে না যায়। একটা সুস্থ পেশেন্ট ব্যথা নিয়ে এসেছে, ঠিক আছে, প্রথম দুটো ইঞ্জেকশন দিয়েছে, 3 নাম্বার ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে ব্যাস মারা গেল। এটাই আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন যে কি করে পেশেন্টটা 3 নাম্বার ইঞ্জেকশন দিল মারা গেল।